কি রে, সব ঈদের পরে লেটেস্ট মডেল এগুলা।
এই কালারটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক।
পর্যাপ্ত পরিমাণ কাপড় সাইড, এই যে স্লিপের অংশ,
প্রত্যেকটা ড্রেস সুন্দর, ফ্যাশনেবল,
অবশ্যই।
জিনিস দেখাইতেও ভালো লাগে। অনলাইনের যারা আছে আমাদের মডারেটর দায়িত্বে মেসেঞ্জার বলে যোগাযোগ করবেন না আমাদের প্রত্যেকটা। ওরে মাশাআল্লাহ, এটা প্রিন্টটা কি করছেন এটা?
ওয়াও,
অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা যদি বলেন যে আমরা এই টাইপের ড্রেস 1500 দিকে আছে, আপনারা স্লিপে প্যান্ট সব দিন।
ডিজাইনটা দেখেন
এইগুলো হচ্ছে কারিজমা ক্যাটালগের কালেকশন, কারিজমা ক্যাটালগের 750-তে দিলাম।
প্রিন্টের মধ্যে। এগুলো
750 কালার না এগুলা, এগুলো আপু পাটটা, এই প্যান্টটা দেখেন তো, পাশে লম্বা এবং
প্যান্ট, এটা অনেক বড়, অনেক বড় দোপাট্টা।
দিতে পারবেন না।
কোনটা বাদ দিবেন ড্রেস দেখেন তো এখান থেকে। ওয়াও, ম্যাজেন্টা কালারের মধ্যে একের ডিজাইন, ডিজাইনটা কি চমৎকার প্রিন্ট, 700-তে পাচ্ছেন।
কালারটা কত সুন্দর কালার, মাত্র 750-তে।
ব্যাক সাইডটাও সুন্দর।
এই যে দেখেন এটা কি সম্ভব সুন্দর এই কালেকশন, আপনারা কালেকশনগুলো করে ফেলেন দ্রুত করে। 750-এ দিচ্ছি, ভালো
এটা প্যান্ট, এটা দোপাট্টা।
মাত্র 750। যাক আলহামদুলিল্লাহ আমরা
ডিজাইনটা কি
খানদানি ডিজাইন, 100% পিওর কটনের। এই যে ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিপের অংশ, হেভি সুন্দর ড্রেস, হেভি সুন্দর, একদম পারফেক্ট হবে এনি গ্রোথ। মাত্র 750-তে দিচ্ছি আমরা। পর তো কত বড় সুন্দর একটা দোপাট্টা, কাপড়ের মান দেখেন কি দিল,
কালার
সেই সেই সুন্দর মনোমুগ্ধকর কালেকশন। ডিজাইনটা দেখেন, যারা কটনের
50 টাকায়।
50 টাকায়।
700 দেখেন দোপাট্টা
ওয়াও
দোপাট্টা অনেক বড়,
দেখেন, এটা কি মানে এত সুন্দর কালার। এটা রাইট সাইড, এটা ব্যাক সাইড আর বেশি সুন্দর।
ওয়াও, কালারটা কি?
মাশাআল্লাহ। দেখেন
এই যে ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিপের অংশ, এটা আপনি 750 না?
স্টাইলিশ একটা ড্রেস,
হ্যাঁ,
মাত্র 750 টাকায় দিলাম।
এই যে প্যান্ট কি রে কমেন্টস আসে না, এটা কষা দিয়ে করবো একটা কালেকশন।
ড্রেস পাবেন, ড্রেস পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে জিরো শেডের মধ্যে,
আয় হায় রে, এটা কি করছে পিয়াস,
অনেক সুন্দর এবং অনেক স্মার্ট একটা কালার, এটা
কালারটা কি এবং গরমে কিন্তু এই টাইপের কালারগুলো
বেশি চলে
বেশি চলে।
চলে, মানে আরামদায়ক কালার, হেভি সুন্দর, হেভি সুন্দর কাপড়ের মান।
আপুদের।
সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে দিলাম প্রায়।
রে মাশাআল্লাহ, দোপাট্টা কত বড় দোপাট্টা রে, একদম কুসুম গোল্ডেনের কম্বিনেশন।
দোপাট্টা অনেক বড়, অনেক বড়, একদম 100% ডিজিটাল।
বাস্তবে না দেখলে বুঝবেন না এটা কত সুন্দর ড্রেসটা। 7 ফিট সাইড দেখেন কত সুন্দর, এত সুন্দর স্লিপের অংশ, ব্যাক সাইড। আশা করি এই ড্রেসগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় ড্রেস, এগুলা হেভি সুন্দর। সব অফারে দিয়ে দিব আজকে। আজকে অফার থাকবে, হোলসেল ক্ষেত্রেও কম হবে। দোপাট্টা একটু কমেন্টস গুলো পড়বা, যারা যারা কমেন্টস করে কমেন্টস গুলো পড়বা। মাশাআল্লাহ এই কালেকশনটা দেখেন তো, ডিজাইনটা দেখেন তো, এটা কি রে এটা?
অনেক সুন্দর, কাপড়ও কিন্তু অনেক।
এইটার প্রাইস মূল্য হচ্ছে 12 দিচ্ছি 750। কত?
মাত্র 750 টাকায়,
750 টাকা। 750-তে পাচ্ছেন 1200 প্লাসের ড্রেস, পূর্ণিমা শাড়ি। আর আপনারা অনেক ভালোবাসেন 100% প্রিমিয়াম লন কটনের ড্রেস, লন কটনের ড্রেস সর্বোচ্চ পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ। গেট আপ কি দেখেন, ড্রেসের গেট আপ দেখেন, কালার কম্বিনেশন দেখেন, এবং উন্নত মানের কাপড় দিতে পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ।
একদম ডিফারেন্ট, অনেক বড়।
কম্বিনেশনটা আশা কি পরিমাণে সুন্দর এটা, ময়ূর ব্লু, সেই ফাটা কালেকশনও বাদ দিতে পারবেন না ড্রেস।
এগুলা 1200-1400 টাকার ড্রেস প্রত্যেকটা।
750-তে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন ডিজাইন কি করছে, ডিজাইনটা দেখেন একদম। এটা হচ্ছে দোপাট্টাটা নেবেন অল ওভার এমব্রয়ডারি, এদিকে তো অল ওভার এমব্রয়ডারি প্লাস হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
সিলেক্টিভ দুইটা কালার।
কি করছে এটা, মার্জিত কাকে বলে এবং কি কি এই ড্রেসের মধ্যে আছে নাকি?
এটা গরমের অনেক আরামদায়ক একটা ড্রেস।
দেখেন তো কাজগুলো, জীবনে অনেক ড্রেস কিনছে। এটা ডিজিটাল প্রিন্টের উপর না, কি করছে এগুলা কাজগুলো। এই যে প্যান্টের কাপড় দেখাতে পারবো। আমাদের এত ডিজাইন চলে আসছে, এটা প্যান্ট ফালে গেছে, এত ডিজাইন চলে আসছে।
এটার ডিজাইনটা সুন্দর,
ও সেই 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 লেভেলের সুন্দর।
একটু পার্পেলের কম্বিনেশন।
মাত্র এটা
প্যান্টটা, দুপাট্টা,
মাশাআল্লাহ না, মাত্র 800 টাকা।
মাশাআল্লাহ, মাত্র 800 টাকা।
প্রিন্টই সুন্দর আছে, যেটা নেবেন সেটাই বেস্ট, যেটা নেবেন সেটাই বেস্ট।
সব প্রিন্ট সুন্দর,
আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 800-এ দিচ্ছি।
800 টাকা। পুরো দোকান ধরে অফার দিয়ে দিছি।
দোকান ধরে অফারটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দাও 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 করা ডিজিটালের উপর। এটাও 800,
এটাও দিয়ে দিব আজকে 800।
অনেক ভালো মানের ড্রেস। এদিকে নিয়ে আসো তো,
যে কোনো পার্টি ওকেশনে পড়তে পারবে।
এটা কি করছে এটা দেখো তো। এক এই যে দোপাট্টা, কত বড় দোপাট্টা রে,
দুপাট্টা অনেক বড়,
অনেক বড় দোপাট্টা,
এটা বাদ দিতে পারবে দেখেন তো।
কোনো ড্রেস বাদ দিতে পারবে না, প্রত্যেকটাই সুন্দর।
মাত্র 800, 3 পিস কালেকশন।
আর এত বড় অফার কে বাদ দিবে?
স্মার্টনেস, স্মার্টনেস কাজটা দেখেন তো, জারদুসি স্প্রিং। এটাও মাশালের 1450 টাকার ড্রেস, আমরা এটাও 800 টাকা দিয়ে দিচ্ছি।
800।
মিল আছে তো। আমরা এই রহমতে কালারটা কি করছে দেখেন, কাজগুলো দেখেন, সেই সুন্দর একটা কালেকশন।
দোপাট্টা তো ফাটাফাটি দোপাট্টা।
এই যে কাজ করা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, কাটিং ডিজাইনের, মানে মাশালের একটা সেমটারে গোল্ডেন। এই যে প্যান্ট 100% কটন এবং দোপাট্টা সেম ওতে কাজ করা আছে। এই যে একটার চেয়ে একটা সুন্দর, বাদ দেওয়ার মতো কালেকশন না। এই যে পার্পল কালারটা দেখেন, ক্যাটালগের সাথে মিল আছে সেম টু সেম। তো আমি বলবো যে এইসব ড্রেস থাকবে না, এটা কিন্তু 800 টাকার ড্রেস না।
মার্শালের ড্রেস 800।
যে কাজগুলো দেখেন তো, এই যে এটার ডিজাইনটা দেখেন, মানে কালারের সাথে একদম A to Z match করা আছে। এই যে কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর আছে। আপনাদের রিকোয়েস্টের কালেকশন এগুলো, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না আল্লাহর রহমতে। তো আমি বলবো যে মাশালের ড্রেস যেটা হোলসেলে 1300-1400 টাকা সেল করে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আর
800 টাকায়।
800।
কোয়ালিটিফুল কটন, মানে এত সুন্দর কাজ, ফিনিশিং, এটা 1400-1500-তে সেল হয়। আপনারা কম্পেয়ার করলে সবই থাকতেছে, কি থাকতেছে,
এমব্রয়ডারি সুতার কাজ করা।
কাজ করা, সব কাজ করা,
এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, এত সুন্দর ফিনিশিং কাজ করা, 100% পিওর কটন, যেটা ফ্যান্সি কটনের মধ্যে। ডিজাইনটা কি আমরা যে পরিমাণ একটা সিঙ্গেল দোপাট্টা কিনবো কাজ করা যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে, তাহলে আপনাদের এই ওড়নাটা কিনতে হবে কততে?
800।
আছেন বা ঢাকার মধ্যে যারা আছেন আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেন, একটা ড্রেস কালেকশন করেন, আজীবন মনে থাকবে পূর্ণিমা শাড়ির কথা যে জাহিদ ভাই। প্রত্যেকটা কালার সুন্দর, বিশেষ করে কাপড়ের মান এত ভালো মানের কাপড়, এত সুন্দর কাপড় মানে করতে পারবেন কারণ কেউ করা, এবং কালার কম্বিনেশন গুলো এটাও সুন্দর আছে। খানদানি কালেকশন না, ডিজাইনটা কি করছে এটা ভেরি আনকমন, ভেরি আনকমন।
অলিভ গ্রিন কালার,
কি করছে এটা, এত স্মার্টনেস, সিকোয়েন্সও আছে,
সিকোয়েন্সের কাজ হচ্ছে।
ম্যাচিং সিকোয়েন্স,
এত সুন্দর কি করছে এটা, মাত্র 800।
বোর্ডিং মাশাল,
এটা দেখেন ডিজিটালের উপর, এটা 100% ডিজিটালের উপর বোর্ডিং মাশালের, এই মাশালের ডিজিটাল প্রিন্টের মাশালের ড্রেস হেভি সুন্দর, চুনরি প্রিন্টের পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ, একদম আনকমন কাজ করেছে, নিখুঁত ডিজিটাল মার্জিত দোপাট্টা, পেস্টেলের সেরা একটা কালেকশন। আমরা এই ড্রেসের প্রাইস দিই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
বেশি করে লাইভটা শেয়ার দিয়ে দেন।
ওরে বাবার, এটা কি করছে এটা?
হোলসেল নিতে পারবেন ইনশাল্লাহ। হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস
দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, সেই দোপাট্টার কম্বিনেশনটা করছে ব্যাক তো এটার মতোই। তো সেক্ষেত্রে একটা সে একটা সুন্দর কালার, কি একের কালার না, দেখার মতো সুন্দর না ড্রেসটা।
পুরো একের কালার,
আর বিশেষ কথা হচ্ছে খুব এই যে দোপাট্টা একদম জীবন্ত ফুলের ফ্লাওয়ারের কালারটা কি ল্যাভেন্ডার কালারের মধ্যে, ডিজিটালের উপর এগুলো প্রত্যেকটা ডিজিটালের মার্শালের ড্রেস, খানদানি আপুদের জন্য খানদানি ড্রেস, মাত্র 800। সারাদিন দেখালেও শেষ করা যাবে না। এই যে দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, মাত্র আজকাল নিচের প্যানেলের কাজ দেখে
বোর্ডিং এর কাজ, সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা।
আনকমন আছে সেই সেই। এই যে দেখেন মাত্র 800-এ। এটা দেখেন কত সুন্দর কালেকশন কাপড়, এটা হচ্ছে প্যান্ট
যারা হোলসেল নেবেন অনলাইনের মাধ্যমে।
কাজ, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, কাপড় অনেক আছে।
কাপড় অনেক বড়।